বঙ্গধ্বনি প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ মালিক। শুক্রবার বঙ্গধ্বনি যাত্রায় বিধায়ক গিয়েছিলেন বর্ধমান দুই নম্বর ব্লকের বন্ডুল দুই নম্বর পঞ্চায়েতের করুই গ্রামে। সেখানে রাস্তার দাবিতে ক্ষোভ দেখান বাসিন্দারা। গ্রামবাসীদের বক্তব্য, শৈলগড়ে পুকুরের মাঝখানে যে রাস্তা, সে রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ। বিগত বাম সরকারের আমলেও রাস্তা সংস্কার হয়নি।
বদমাইশ করে এইটা করেছে, বদমাইশ করে করেছে, বদমাইশ করে করেছে, হাজার টাকা দেয় নাই।
কে কে
শ্যামল দত্ত, শ্যামল দত্ত করেছে এটা। সব প্রশ্ন আরো দেখুন, দেখুন আমাদের কিছু নেই,
এই যা না বলেছি আমার সন্তোষ সব বলেছে, আমি জানি।
আমাদের কি আছে দেখবেন আসুন। আমার স্বামীকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, অন্যায় ভাবে, অন্যায় ভাবে নামিয়ে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আপনি বলেছেন, আমরা
আর আমরা দরকার আমি গেছিলাম, মনে আছে তো?
না বলি আমি
আপনি কি বলেছেন? আপনি কি বলেছেন? আপনি বলেছেন, আপনি বলেছেন যে ঠিক আছে তোর ব্যবস্থা একটা কিছু করবো, কিছুই হলো না।
কি করে বলেছি তো কি আমি তো কিন্তু কি কি করবো
কি হলো? আজকে সে লেবার খাচ্ছে, লেবার খেটেই খাবে, ওপরের বিচার করবেই একদিন, দেখে নেবেন।
সেটা ঠিক আছে, সেটা তো এটা তো আমার আমার কোনো ইয়ে না।
আর লাঠি যখন আমরা ধরছি, লাঠি এরপর ধরবই, তা আসবেন ভোট নিতে। দিচ্ছি না, দেবো না।
ঠিক আছে
যদি আমাদের উন্নতি হয় আবার এই সরকারকে আমরা আনার চেষ্টা করবো, তাহলে করবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবার দেখে যান কি অবস্থা আমাদের রাস্তা, দেখুন একটা বাড়ি নেই। এই এই শ্বশুরদার একটা ভাতা এলো, সেটাকে পর্যন্ত কেড়ে নিয়েছে।
ঘরে ফর্ম নাম এলো, সমস্ত ফটো বন্ধ হয়ে গেল আমাদের, সেই ঘর আবার ফেরত চলে গেল। হ্যাঁ, হ্যাঁ, ওই তো নাম, ঘরে নাম আমরা করি না, যাইনি।
নাম এলো, নামটাকে পর্যন্ত আউট করে দিল। ভয় খাবে, ভয়।
বাড়ি যজন আছে তজন মিলে পার্টি করতে গিয়েছি, তারপর আমাদের ঘরে নাম এসে ফেরত চলে গেল।
কার সঙ্গে বসবে? কার সঙ্গে বসবে সে? মানে এখানে এসে তালা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে, কারোর সঙ্গে বসছে না।
না না আমরা আমরা
আজ কুড়ি জনের কমিটি বলতে পারো একটা করতে গেলে না।
আমি জানতে গেলাম যে কি আমার স্বামী কি অপরাধ, আমাকে বলে ওকে বার করে দেয়।
আমরা চিরদিন কংগ্রেস করে।
আমাদের এখানে প্রবলেম হচ্ছে, প্রথমত হচ্ছে রাস্তাটা আমরা যেতে পারছি না, বর্ষাকালে খুবই অসুবিধে। প্রথম যা ব্যবস্থা।
যাতে ঢালাই হয় সেই ব্যবস্থা
এবং এখানে বলছি তো দশ জনা প্রতিবন্ধী আছে, এই ধরুন এই ধর প্রতিবন্ধী একরকম পায়ে বাত, ওই পায়ে বাত, আমার তো এমনি প্রতিবন্ধী। হুম, তা আমরা বারবার দুবার তিনবার আমরা উপরে দরখাস্ত করছিলাম, চুন দেওয়া শুদ্ধ হয়ে গেল,
এই তো দেখুন পা পা খোঁড়া।
চুন দিয়ে সাইন হয়ে গেল রাস্তা
সাইন হয়ে গেল, কারণ রাস্তা কতটা হবে, সাইন হয়ে গেল। বিমল রায় ওটা ইয়ে করিয়েছিল, তারপরেই কী কারণের জন্য বললে না পা বলে এক সপ্তাহের মধ্যেই পাথর পড়বে, কিন্তু পাথরও পড়লো না, কিছুই পড়লো না, হয়ে গেল, চুন উঠে গেল।
চুন উঠে গেল, বাস হয়ে গেল শেষ।
এটা তো সেই সেই সিপিএমের আমলে যা মোরাম দেওয়া হয়েছে, যুক্তফ্রন্টের আমলে যা মোরাম দেওয়া হয়েছে, তারপর থেকে রাস্তা হবে রাস্তা বলে মোরামও দেওয়া হয় না। ওই তো পঞ্চায়েতকে বলে, পঞ্চায়েত আবার পঞ্চায়েতের এখানে প্রতিনিধিরা দু একজন বলছে যে মেয়ে বাড়ি থেকে সব মেয়েদিকে নিয়ে ট্র্যাক্টর করে নিয়ে গিয়ে মিছিল করে যাও, তাহলে যদি হয়তো হবে। আচ্ছা, তাদের বাড়ি কোনো বাড়ির দরজা পর্যন্ত সব পাকা হয়ে গেছে, তারা মিছিল করে গিয়েছিল?
আমাদের বাড়ি মেয়ে মেয়েরা যাবে মিছিল করে।
আজকে আমাদের বঙ্গবন্ধু যাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী যে কর্মসূচি দিয়েছেন, আজকে দশ দিন আমাদের কর্মসূচি চলবে, আজকে সপ্তম দিন। আজকে আমাদের প্রোগ্রাম ছিল আমাদের করুরি, কাষ্টকুম্ভ এবং সামন্তী গ্রাম, আমাদের বন্ডুল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। তো সেখানে আমরা আজকে প্রথম সকালে সেখানে আমরা যখন বঙ্গধ্বনি যাত্রার আমাদের যে সরকারের যে রিপোর্ট কার্ড আমরা মানুষকে দিতে আমরা গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যাচ্ছি, তো বিক্ষোভটা আমার ওপর বিক্ষোভ নয়, আপনারা হয়তো সকলে দেখেছেন যারা ওখানে উপস্থিত ছিলেন। বিক্ষোভটা আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের দু হাজার উনিশ সালের যে নির্বাচন হয়েছে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছিল আমাদের কর্মী এবং সাধারণ মানুষ। তার একটাই কারণ, আমাদের কর্মীদের যে ঔদ্ধত্য, কর্মীদের যে সাধারণ মানুষকে যে সম্মান দেয় না, মানুষ গ্রাম গ্রামে তাদের বাড়ি বাড়ি খোঁজখবর না নেওয়া, এটা আমাদের কর্মীদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছিল। তো সেই ক্ষোভের সঞ্চারের কারণে তাদের প্রতিফলন, সেটা তাদের অভাব অভিযোগ, তাদের বিক্ষোভ তারা করছেন, তাদের কিছু পায়নি, তারা কোনো কোনো ব্যক্তির বিরুদ্ধে তাদের বিক্ষোভ ছিল। বিশেষ করে আমাদের প্রধান, ওখানকার যারা মানে ব্লক সভাপতি এবং কিছু মুষ্টিমেয় নেতার বিরুদ্ধে এই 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 বিক্ষোভটা ছিল। আমরা তবু আমরা গ্রামের সমস্ত বাড়ি বাড়ি আমরা ঘুরেছি, আমরা বুঝিয়েছি যে আগামী দিনে আমরা সকলে একসঙ্গে মিলেমিশে যাতে ভালো করে সুন্দর করে করতে পারি। মানুষ তাদের ক্ষোভটা অন্য কিছু নয়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই আছেন, কিন্তু কর্মীরা তাদের সঙ্গে যে ব্যবহার দুর্ব্যবহার করেছেন, সেই দুর্ব্যবহারের জন্য মানুষ আজ ক্ষোভ উগলে দিলেন। তো এটাই আমাদের কোনো দুঃখ নেই, আমরা সেইটা শুনতেই গেছি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাঠিয়েছেন সেই ক্ষোভটা শোনার জন্যই, সেই রিপোর্টটাই আমরা রাজ্যে আমাদের পাঠা পাঠাচ্ছি। আমরা যে যেভাবে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি, কোথাও রাস্তাঘাটের সমস্যা আছে, কোথাও পানীয় জলের সমস্যা আছে, কোথাও যেমন করুরিতে একটা মেন সমস্যা দেখলাম, ওখানে ওখানে একটা হেলথ সেন্টার, হেলথ সেন্টারে উপস্বাস্থ্য কেন্দ্র, তার আর একজন জায়গা দান করেছিলেন এবং সেটা আছে, সেটা কিন্তু ডাক্তারও নেই, কোনো কিছু নেই, চুপচাপ সেটা আছে। তো সেটা ওখানকার প্রধানও ওই গ্রামেই বাড়ি, তিনিও মানুষের সঙ্গে সেরকমভাবে আমি আর দেখে যা বুঝলাম যে সেরকমভাবে মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন না, এবং প্রধানের ওপর মানুষের ম্যাক্সিমাম মানুষের প্রধানের ওপর ক্ষোভটা বেশি রয়েছে। এই ক্ষোভটা এটা রাগের বহিঃপ্রকাশ, এটা ক্ষোভ নয়, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছে মানুষ, কিন্তু ক্ষোভটা হওয়াটা স্বাভাবিক, যেহেতু তারা অনেক পরিষেবা থেকে বঞ্চিত এবং তারা গ্রামটাকে তাদের তারা একটা বড় একটা সমস্যা যেটা হয়েছে, যেটা আমাদের মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি প্রাক্তন অম্বিকাদি যখন সভাপতি ছিলেন তখন ওই গ্রামটাকে একটা মডেল গ্রাম হিসেবে একটা একটা পরিকল্পনা করা হয়েছিল। তো সেইটা কী কারণে সেটা মডেল গ্রামটা সেখান থেকে চলে গেছে বা সেখানে আদর্শ গ্রাম সেটা আর নেই এখন। সেই গ্রামের মানুষ কিন্তু খুব ভালো মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, কিন্তু কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উঠে দিয়েছে। দেখুন, ক্ষোভটা মূলত ওখানকার যে সদস্য এবং প্রধান আমাদের শিশির কুমার রক্ষিত, আমাদের ব্লক সভাপতি এবং এবং আমাদের ব্লকের কার্যকরী সভাপতির উপরও আমাদের ক্ষোভ রয়েছে, আমরা দেখলাম, এবং কিছু কিছু অঞ্চলে কিছু নেতৃত্বের উপর প্রচুর ক্ষোভ রয়েছে। তো আমরাও সেখানে ঠিকঠাক সময় দিতে পারিনি, আমরাও ক্ষমা চেয়ে নিচ্ছি যাতে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা সমর্থন করবেন। তো আমরা সেতাম করে দিয়ে এসেছি। আমরা আগামী দিনে আমরা ওখানে বসে আবার সকলে একসঙ্গে মিলে পুরনো যারা কর্মী, অনেক পুরনো কর্মী ওখানে যারা, তারা কোনো পার্টির কোনো কর্মসূচিতে ডাক পান না, তারা কোনো কর্মসূচি তাদের ডাকেন না, তাদেরকে অসম্মান করা হয় এবং সেই জন্যে মানুষ আজকে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন ওখানে।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।